আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো এই তো প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠেই ভ্লগ শুরু করে দিলাম। বা আম্মু এখানে বসে পরোটা বানাচ্ছিল, আর এখানে ফ্রিজ থেকে অনেক বড় একটা মাছ নামিয়ে রেখেছে। এটা আমাদের পুকুরের মাছ, আমাদের জন্যই আস্ত রেখে দিয়েছিল। তো পরে দেখাবো কি মাছ। তার আগে হচ্ছে আরিশ আমাকে টেনে নিয়ে গেল বাহিরে, সেও ঘুম থেকে উঠে গেছে। তো এখন ওর সাথে একটু বাহিরে হেঁটে আসতে হবে। সে বাহিরে হাঁটাহাঁটি খুব বেশি পছন্দ করে। ওর নানুর বাড়ি, দাদুর বাড়িতে আসলে হচ্ছে খালি বাহিরে যেতে চায়। তো কালকের মতোই ওর সাথে হাঁটার জন্য আমাকে আবার বাসার পেছন দিয়ে নিয়ে আসলো। আর এই যে আমাদের জামরুল গাছে ফুল থেকে জামরুল ফলটা হচ্ছে, আর কয়েক মাস পরেই হচ্ছে গাছ ভর্তি করে জামরুল ফল আসবে। এখন হচ্ছে অনেক ফুল আসতেছে। তো আরিশের সাথে প্রথমে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি, ওর মনটা একটু ভালো করে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর হচ্ছে ওকে একটু মাইন্ড ফ্রেশ করাতে হয়, তারপর হচ্ছে আস্তে ধীরে সে নাস্তা খাবে। অনেক আপুরা আমার আম্মুর হাতের বিভিন্ন ধরনের রেসিপির জন্য আমাকে কমেন্ট করতেছেন এবং অনেকেই আমাকে ইনবক্সেও টেক্সট করতেছেন কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি কিন্তু অলরেডি চলে আসছি ঢাকাতে, আমরা শনিবারে আসছি। তো আসলে আমি যেই ভিডিও রেসিপিগুলো আপনারা চাচ্ছেন ওই রেসিপিগুলো আসলে নেওয়া হয় নাই। তো ইনশাল্লাহ নেক্সট টাইম আবার যদি যাই, আল্লাহ বাঁচিয়ে রাখলে, তখন হচ্ছে আপনাদের ডিমান্ড অনুযায়ী সব রেসিপিগুলো আমি নেয়ার চেষ্টা করব ভিডিওতে। তো সে পর্যন্ত হচ্ছে মানে সবাই দোয়া করবেন আর কি আমাদের জন্য, আমার আম্মুর জন্য। তো এখানে আজকে সকালের নাস্তায় আম্মু রান্না করেছে গরুর মাংসর তরকারি দিয়ে খিচুড়ি, সাথে আবার ডিমও দিয়েছে, মুরগির ডিম ভেজে দিয়েছে। আর এখানে হচ্ছে পরোটা বানাচ্ছে, পরোটা আরিশের জন্য আর আরিশের নানা ভাইয়ের জন্য। আব্বু খিচুড়ি খাবে না, আর আমরা খাবো আম্মুর হাতের মজাদার খিচুড়ি। শীতের সকালে এরকম গরম গরম খিচুড়ি খেতে ভালোই লাগে। আর এটা গরুর মাংসের তরকারি দিয়ে রান্না ছিল, সেজন্য আরও বেশি মজা হয়েছে। আর সাথে ছিল আম্মুর হাতের একটা মিক্সড অনেক মজার একটা আচার। আচারটা দেখতেই কি লোভনীয় লাগতেছে। আমার আম্মুর আচার মানেই হচ্ছে আচারের মধ্যে হচ্ছে একদম তেল থাকবে, অনেক সুন্দর। তেলটা দেখলেই হচ্ছে বোঝা যায় যে আচারটা খেতে কত মজা হবে। তো এই তো খিচুড়ির সাথে মজাদার আচার দিয়ে মিক্স করে খেয়ে নিচ্ছিলাম, খিচুড়িটা খুবই মজা হয়েছে। তারপর হচ্ছে চা নিয়ে আসলাম আরিশের বাবার জন্য। তো এখন হচ্ছে আম্মু কিছু পিঠা বানাবে। তো পিঠার রেসিপিটা গতকালকের ভিডিওতে আপনারা অনেক পুরোই কমেন্ট করেছেন। আসলে এবার আমার পুরো রেসিপিটা নেওয়া হয় নাই, আম্মু কয়েকবার করেই পিঠা বানিয়েছে কিন্তু আমার রেসিপি আর নেওয়া হয় নাই, কারণ আম্মু অনেক আগেই দেখা যায় যে ডোটা করে ফেলে, তখন আর ভিডিও করা হয় না। তো আম্মু যদি জানতো যে সবাই এভাবে রেসিপি চাচ্ছে, তাহলে প্রপার মানে রেসিপিটাই আম্মু সুন্দরভাবে শেয়ার করতো। তো কমেন্টগুলো যেহেতু এখন আসতেছে, তো এখন তো আমি চলে আসছি, সেটা সম্ভব না। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য আমার অনেক আগের ভিডিওগুলোতে যখন হচ্ছে আমার বিয়ের আগের বা বিয়ের পরবর্তী ভিডিওগুলোতে আমি এই পিঠার রেসিপি অনেকবারই শেয়ার করেছি। তো আজকের পিঠাগুলো বানাচ্ছে আমার ছোট বোনকে দিয়ে দিবে, সে আজকে হোস্টেলে চলে যাবে। আর এখানে দেখেন কত বড় একটা কই মাছ, এই মাছটা কিন্তু বিশাল বড়, কিন্তু ক্যামেরাতে মাছটাকে তেমন একটা বড় লাগতেছে না। এই যে দেখেন অনেক বড়, আর ঠিক হচ্ছে তেলাপিয়া মাছের সাইজ, পেটের দিকটা অনেক হচ্ছে মোটা। এরকম কই মাছ আমি আর কখনো দেখি নাই। বড় বড় কই মাছ তো লাইফে অনেক দেখেছি, খেয়েছি, কিন্তু এত চওড়া কই মাছ আসলে আমি কখনো দেখি নাই। আর এই কই মাছটা আম্মু স্পেশালি আমাদের জন্য রেখে দিচ্ছে, আব্বু বড়শি দিয়ে ধরছিল, আর আমার আব্বু এত বড় কই মাছ খায় না। তো মাছটা কিভাবে জানি পুকুরের মধ্যে আসছে আল্লাহই জানে। পুকুরে অন্যান্য মাছ আছে, পুকুর থেকে মাছ ধরছিল আমাদের সামনের পুকুর থেকে, আর সাথে অন্য কই মাছও পেয়েছিল ছোট মিডিয়াম সাইজের, কিন্তু এই বিশাল কই মাছটা হচ্ছে আমার আব্বু বড়শিতে পেয়েছে আর কি, বড়শি দিয়ে মাছ ধরার সময় পেয়েছে। আব্বু শখ করে বড়শি দিয়ে হচ্ছে মাছ ধরতে গেছিলো, তো তখন হচ্ছে এই মাছটা পেয়েছে। আর এখানে এই যে বড় মাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিগেড মাছ, যে মাছ আমাদের বাসায় কখনো আনাও হয় না, কখনো খাওয়াও হয় না, আর আমিও খাই নাই। তো আজকে হচ্ছে খাবো। আর ব্রিগেড মাছ হচ্ছে এটা পুকুরের। তো যেহেতু এই মাছটা আমাদের বাসায় আনা হয় না, আর আমি শুনেছি এই মাছটা খুব একটা মজাও না, কিন্তু আম্মু বলল যে মাছটা নাকি খুবই টেস্টি। অনেকগুলা মাছ পেয়েছে বিশাল বড় বড় সাইজের, তার থেকে অনেক বড় দেখে হচ্ছে আমাদের জন্য একটা রেখে দিছে আঁশ টাশ ফেলে সুন্দর মতো। তো আম্মু বলল যে এটা খেলেই বুঝবো যে মাছটা কতটা মজার। আসলে আমি মানে বুঝতেই পারিনি যে মাছটা আসলে এত মজা লাগবে। রুই মাছের থেকেও আমার কাছে মজা লাগছে মাছটা, কারণ পুকুরের একদম টাটকা ফ্রেশ মাছ। আর এই যে দেখেন বড় কই মাছটার পাশে ওইগুলোও কিন্তু বড়ই কই মাছের সাইজ অনুযায়ী, কিন্তু ওইগুলাকে বাচ্চা লাগতেছে। মাছটা অনেক বড়। তো কই মাছগুলো আম্মু ফ্রাই করবে, ছোট ছোট বা মিডিয়াম সাইজের কই মাছ হচ্ছে ফ্রাই খেতে বেশি ভালো লাগে। আর ব্রিগেড মাছটাকে পেঁয়াজ দিয়ে রান্না করবে। এই যে এখানে পুরো মাছটাই নিয়ে নিয়েছে কেটে। তো আম্মু হচ্ছে এখন ভাজা মাছ আমাদেরকে দিবে খাওয়ার জন্য, মানে খালি খালি খাওয়ার জন্য। আমার কাছে ভাজা মাছ খালি খেতে ভালোই লাগে। তো পরে হচ্ছে কিছু মাছ ভেজে দিবে, এখন আমরা খালিই খাবো। আর এখানে আমি বাসার ভেতরে হচ্ছে বেগুন ভাজি করে নিচ্ছিলাম গ্যাসের চুলাতে। আর তারপর এখানে দুপুরবেলা আব্বু নিয়ে আসছিল জলপাই, তারপর পালং শাক, ধনেপাতা, তারপর ছিল খেজুরের, খেজুরের না সরি, এমনিতে নর্মাল যে আখের গুড় হয় ওই গুড়টা দিয়ে হচ্ছে আম্মু শিরা তৈরি করবে পিঠাতে দেওয়ার জন্য। এই যে গুড়, আরও কী কী জানি ছিল বাজার, সব কিছু ভিডিও করতে পারি নাই। তো কয়েকটা জিনিস হচ্ছে নামানোর বাকি ছিল, এগুলো আমি একটু নামিয়ে নিচ্ছিলাম। তো গতকালকের ভিডিওতে আম্মু লাকড়ির চুলায় রান্না করা নিয়ে বলাতে একজন আপু লিখেছেন যে সিলিন্ডারের চুলা কিনে দেওয়ার জন্য। আমাদের সিলিন্ডারের চুলা মানে অনেক আগে থেকে, আমরা একদম ছোটোকাল থেকেই হচ্ছে সিলিন্ডারের চুলা আছে। সিলিন্ডারের চুলাতেও রান্না করে, মাঝে মাঝে হচ্ছে লাকড়ির চুলাতেও রান্না করে, দুইটা মিলে ঝিলেই রান্না করে।
তারপর হচ্ছে আম্মুকে জলপাই কেটে দিলাম, ডালের মধ্যে জলপাই দিবে। আর আমাকে আর আরিশের বাবাকে হচ্ছে ভাজা মাছ খেতে দিল, বলল আরিশের বাবাকে নিয়ে দিয়ে আসতে। মাছটা আমার কাছে খুবই ভালো লাগছে, ভাজা খেতেও ভালো লাগছে, আম্মু রান্নার পর ভাতের সাথে খেতেও অনেক টেস্টি লাগছে। মানে ব্রিগেড মাছ আসলে এত মজা লাগে আমি আসলে জানতাম না, ভালোই লাগছে মাছটা অনেক। তারপরে যে আমার বেগুন ভাজা হয়ে গেছে। তো আমার বোন হচ্ছে দুপুরেই চলে যাবে, সে হচ্ছে তাড়াহুড়া করে একটুখানি ভাত খেয়ে নিয়েছে, এখন রেডি হয়ে গেছে। পান্না চলে যাওয়ার কথা আরিশ গতকালকে শুনেই গতকাল থেকে ওর মনটা অনেক খারাপ ছিল, মানে মন একদম খারাপ করে ওকে বারবার করে বলতেছিল প্লিজ তুমি যেও না। তো এই যে এখন চলে যাচ্ছে, বিদায়ের সময় সে মোটামুটি নর্মাল ছিল, বাট মন অনেক খারাপ ছিল। সে যখন তার অ্যাপ্রনটা আয়রন দিচ্ছিল তখন দেখলাম পাশে চোখ ছলছল করে বসে আছে চুপচাপ, গালে হাত দিয়ে কিছু বলতেছে না। পরে আমি বুঝছি যে কাহিনী ওইটাই, ওর খুব কষ্ট লাগতেছে। দেন ও যখন চলে যায়, ওকে হচ্ছে এগিয়ে দিয়ে আসার পর সে এসে আমাকে জড়ায় ধরে রাখছে, একদম আমার পেটের মধ্যে মাথা গুজে, মানে কোনো কথা বলতেছিল না। পরে দেখলাম যে সে কান্না করতেছে। পরে ওর গাড়িতে ওঠা দেখেও সে অনেক কান্না করেছে। তো ওর মনটা অনেক বেশি খারাপ ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে হচ্ছে ওকে একটু কুমিল্লা ঘোরাতে নিয়ে যাচ্ছি। মনটা ভীষণ খারাপ। আরিশের হচ্ছে তার খালামণিদের জন্য অনেক বেশি টান, মায়া। আগে যখন ছোটোবেলায় পূর্ণা হচ্ছে বাসায় আসতো আর চলে যেত, যাওয়ার সময় প্রচুর কান্নাকাটি করতো, আমি ব্লগে অনেকবারই শেয়ার করেছি। তো এখনও মানে পান্না পূর্ণা এরা এসে যখন আমাদের আগে চলে যায় তখন সে খুব কান্নাকাটি করে। আর আমার বোনের হচ্ছে আর থাকার সুযোগও নাই, ওর এক্সাম শুরু হয়ে যাবে, তো সেজন্য চলে গিয়েছে। তো আমরা এই তো বিকেলে বের হচ্ছি। তো অনেক দিন পর কুমিল্লা যাব, দুই দিন থেকেই যাব যাব করতেছি। পরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর দেখা যায় যে সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়, খুব দ্রুত সন্ধ্যা হয়ে যায়। আর এখন তো হচ্ছে আস্তে আস্তে করে ঠান্ডা পড়তেছে, দুপুরের পর থেকেই হচ্ছে ভালোই ঠান্ডা লাগে। তো এই তো আমরা বের হয়ে গেলাম। আর এই যে আমাদের রাস্তার পাশে যে এই জমিটা দেখা যাচ্ছে, এটাতে হচ্ছে নার্সারি করা। এটা হচ্ছে আমার বাবা চাচাদের হচ্ছে মিলিত একটা জমি আর কি, অনেক বড় বিশাল এরিয়া। তো এখানে হচ্ছে লজ্জাবতী গাছ দেখলাম অনেকদিন পর, একটু ছুঁয়ে দিলাম। আর এই তো রাস্তায় দাঁড়ালাম। এমন টাইমে নাকি রাস্তায় অনেক ধুলাবালি থাকে, তো মাত্র কিছুক্ষণ আগেই নাকি পানি দিয়েছে, যেহেতু রাস্তার কাজ চলতেছে, তো পানি দেওয়ার কারণে ধুলাবালি থেকে বেঁচে গেলাম। তো অনেকক্ষণ দাঁড়াইছিলাম, সিএনজি পাচ্ছিলাম না, পরে হচ্ছে পেলাম আর কি। তারপর হচ্ছে এই তো চলে আসলাম। তো কুমিল্লাতে এসে হচ্ছে সিএনজি থেকে নেমে অটো নিয়ে নিলাম। এখন আমরা যাব একটু সিটি পার্কে, আরিশকে একটু ঘোরাতে নিয়ে আসছি, যেহেতু ওখানে আগে যাব, ওর মনটা যেহেতু আজকে অনেক খারাপ। তো যেতে যেতে এখানে পুলিশ লাইন নতুন একটা মার্কেট দেখলাম। আমার আসলে অনেক দিন আসা হয় না কুমিল্লাতে, অনেক মিস করি যখন আসি, পুরনো দিনগুলোর কথা মনে পড়ে, যেহেতু আমি পড়াশোনা করেছি এখানে, প্রতিদিনই আসা হতো।
তো এই তো আমরা পার্কে চলে আসলাম। পার্কে আসার পর আরিশের মনটা আস্তে আস্তে একটু একটু ভালো হয়। তো এই পার্কের বেশিরভাগ রাইডগুলোই হচ্ছে একটু ভয়ঙ্কর টাইপের, একটু বেশি স্পিডে চলে আর কি, যেগুলোতে আরিশের বয়সের বাচ্চারা একটু ভয় পাবে। তো যেগুলোতে সে ভয় পাবে না সেগুলোতেই হচ্ছে ওকে একটু চড়াবো। আর আমরা একটু সময় থেকে তারপর এখান থেকে আবার বের হয়ে যাব, কারণ বেশি রাত করে ফেললে আবার ঠান্ডা বেশি পড়তে শুরু করবে। এখন একটু একটু করে কুয়াশাও পড়া শুরু করতেছে, তো খুব বেশি টাইম থাকবো না, তারপর আবার বাসায় চলে যাব হালকা একটু খাওয়া দাওয়া করে। তো যখনই কুমিল্লা আসি ওকে হচ্ছে সবসময় এই পার্কটাতে নিয়ে আসার চেষ্টা করি, সে পছন্দ করে। তো সব বাচ্চারাই আসলে পার্ক জিনিসটা অনেক বেশি পছন্দ করে। এইটা কিন্তু একসময় পার্ক ছিল না, এমনিতেই ছিল, কোনো কিছু ছিল না। নতুন করে হচ্ছে এই জায়গাটা পুরোটা হচ্ছে পার্কের মতো করে ফেলছে। দিন দিন আরও অনেক কিছু আপডেট হচ্ছে। তো এখন হচ্ছে মঈন আর আরিশ গাড়ি চড়বে। আমার না রাইড চড়তে অনেক ভয় লাগে। অবশ্যই এই পার্কে বিয়ের পর পর আরিশের বাবার সাথে এসে আমি অনেক রাইড চড়েছি, জোর করে সে চড়াইছে। তো এখনও পার্কে আসলে বলে বিভিন্ন রাইড এনজয় করার জন্য, বাট আমার ভয় লাগে আর আমার মাথা ঘোরায়, সেজন্য আমি উঠতে চাই না। তো এখন হচ্ছে মঈন আর আরিশ একটু গাড়িতে রাইড করবে, তারপর হচ্ছে ওরা ট্রেন চড়বে। আরিশ হচ্ছে ঘোড়ায় চড়তে চাইছিল, তো যখন ঘোড়ার কাছে গেল তখন ঘোড়ার কি মেশিন নাকি নষ্ট হয়ে গেছে, ওনারা ঠিক করতেছিল। তো আমরা অনেকক্ষণ সময় দাঁড়াইছিলাম যেটা কখন ঠিক হবে, দেন আরিশ চড়বে, ওর মন আবার খারাপ হয়ে যাবে। ওর হুটহাট মুড সুইং হয়, একটা কিছু থেকে একটা কিছু হলেই ওর মুড সুইং হয়ে যায়, মন খারাপ হয়ে যায়। তো যেহেতু মন ভালো করার জন্য নিয়ে আসছি আর ঘোড়া চড়তে চাচ্ছিল, তো ঘোড়া চড়তে না পারলে তো আবার সেই মন খারাপই হয়ে থাকবে, সেজন্য কিছুক্ষণ দাঁড়াইছিলাম। পরে ওনারা জানালো যে সময় লাগবে, তো এতক্ষণ তো আর থাকবো না। আর এদিকে আমাদের আজকে দুপুরের খাওয়া শেষ করতে করতে বেজে গিয়েছিল 4টা। তো পেটে একদমই ক্ষুধা ছিল না, তো কি খাবো বুঝতেছিলাম না যে বাইরে যেহেতু আসছি কিছু তো একটা খেতে হবে, কিন্তু পেটে নাই ক্ষুধা কারোরই। মানে ভাত খেয়ে আমরা তারপর হচ্ছে 10 মিনিটের মতো একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে রেডি হয়ে বের হয়ে চলে আসছি আর কি। আর এখন তো দিন ছোট, খুব তাড়াতাড়ি হচ্ছে সন্ধ্যা হয়ে যায়। তো এই তো এখানে আমরা বসে আছি আর আরিশ আর মঈন ট্রেন চড়তেছে। দুই মামা ভাগিনা আজকে রাইড করেছে, আমরা শুধু বসে বসে দেখছি, আমরা কোথাও উঠি নাই। তো এই তো নিজেদের মতো একটু সময় কাটালাম, তারপর হচ্ছে ঘোরাঘুরি শেষ করে আমরা বের হয়ে যাব পার্ক থেকে। বের হয়ে ধর্মসাগরের উপাশ দিয়ে হচ্ছে হেঁটে ওই পাশটা দিয়ে বের হবো আর কি, এক পাশ দিয়ে ঢুকেছি আর এক পাশ দিয়ে বের হব। তো ধর্মসাগর পাড়ে আজকে অনেক দিন পর আসা হলো এই সাইডটাতে, অনেক দিন মানে অনেক দিন। তো অনেক দিন পর ধর্মসাগরে এসে ভালোই লাগতেছিল। তো আমরা হেঁটে হেঁটে তারপর বের হয়ে যাব।
তো হাঁটতেছিলাম হাঁটতেছিলাম, অনেকদিন আসা হয় না, তো আজকে মনে হচ্ছিল যে পথ শেষই হচ্ছে না, অনেক বড় হয়ে গেছে ধর্মসাগরের রাস্তা। তো গেট দিয়ে বের হতেই দেখলাম যে পিঠা বিক্রি করতেছে, আর চিতই পিঠা, ভাপা পিঠা এগুলো দেখলে তো খেতে মন চায়, বিশেষ করে চিতই পিঠা ভর্তা দিয়ে। তো আমরা এখানে বেশ কিছু গরম গরম চিতই পিঠা, ভাপা পিঠা খেয়ে নিলাম। পিঠা খেয়ে তারপর হচ্ছে এখন ডাব খাচ্ছি। ধর্মসাগরের গেটের সামনেই ডাবের দোকানটা। তো এই তো আমরা হচ্ছে দুইটা ডাব খেলাম তিনজন মিলে। এত পানি মাশাল্লাহ ডাবগুলাতে। পিঠা খেয়েই মোটামুটি তো পেট ফুলে আছে, আর পেটে তো খিদাও ছিল না, হালকা খিদায় পিঠা খাওয়া যায়। পিঠা জিনিসটা বসে যে একটু স্ন্যাক্স ট্যাক্স খাবো ওই ক্ষুধাটা ছিল না। তো ডাব দুইটা কেটে নিল, ভালো পরিমাণেই ভেতরে শ্বাস হয়েছে, শ্বাসটা অনেক বেশি মজা ছিল, বাট ওই যে পেট ফুল হয়ে গেছে, ডাবের পানিটা শেষ করতে আমাদের কষ্ট হয়েছে। পরে বাকি শ্বাসটা হচ্ছে নিয়ে আসছি আর কি বাড়িতে। আর আসার সময় আব্বু আম্মুর জন্য মোগলাই আর নিমকি নিয়ে আসছি। পিঠা নিয়ে আসতাম, ওই যে বার্গার আর চা খেয়েছে ওরা, তো পরে বলছে যে আসার সময় নিয়ে আসবে, তো পরে ওইটা আমাদের আর কারোরই মনে নাই। তো আসতে আসতে রাস্তার পাশে আবার পিঠা খুঁজতেছিলাম যে কোথাও পিঠা পেলে আম্মুর জন্য নিয়ে আসবো, সেটাও আর চোখে পড়ে নাই। হচ্ছে গরুর মাংসটা হচ্ছে ভেজে রেখেছিল আর কি, মানে শুকনা মাংস, এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, এখন রাতের বেলা ভিজিয়ে রাখতেছে, কালকে রান্না করবে।